আপনি যখন সার্ভ করবেন, সার্ভের সময় এখানে আমি একটা লেবু নিয়েছি, হালকা একটু উপর দিয়ে এটাকে এইভাবে করে দিয়ে দিবেন। আপনি চাইলে এই পেঁয়াজগুলোর উপরেও দিতে পারেন। একটা মানে অতিরিক্ত একটা যে স্বাদ এবং টেস্ট, এটা আপনার অ্যাড হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার গোশটা, এটা বিফ মাসালা ফ্রাই যেটা, সেটা কেমন হলো দেখুন। এখানে আমি গোশগুলোকে এইভাবে একটু পাতলা করে সবগুলোকে কেটে নিছি, এক সাইজ করে, একটু পাতলা পাতলা করে। এখন আমি এগুলোকে মশলা দিয়ে ম্যারিনেট করব। আদা রসুন দুটো মিলিয়ে 1.5 চা চামচ, সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ আমি দিলাম। যেহেতু সয়া সস আছে সেই জন্য আমি আগেই লবণটা পুরা দিচ্ছি না, আমি লবণটা এখানে হাফ চা চামচ অ্যাড করলাম। এখানে জিরার গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ, কাশ্মীরি লাল মরিচ যেটা সেটাও ব্যবহার করব আধা চা চামচ, সাথে দেব একটু ফুড কালার 1 চিমটি, সাথে দেব একটু টক দই 3 চা চামচ। এখন সবগুলোকে আমি একটু মাখাবো, তারপরে এটাকে ম্যারিনেট করে রাখবো। এটাকে মিনিমাম আপনার 2 ঘন্টা ম্যারিনেট করতে হবে। আমি এখন এভাবে এটাকে ঢেকে রেখে দেব। আমার ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্রেশার কুকার বসাইছি, কারণ এটা একটু কয়টা শিট দিয়ে নিতে হবে। তো আমি প্রেশার কুকারের মধ্যে আমার গোশটাকে আমি ঢেলে দিচ্ছি। এই বাটিটাকে ধুয়ে আমি অল্প একটু পানিও এর মধ্যে অ্যাড করব। প্রেশার কুকারের যে প্রেশারটা, এটা একটু কমলে আমি ঢাকনাটাকে খুলে দিব এবং তারপরে যে এক্সট্রা যে পানিটা, এটা আমি প্রেশার কুকারের মধ্যেই জাল দিয়ে শুকাবো।
আমি কিন্তু আর প্রেশার কুকারে করছি না, তিনটা হুইসেল আমি দিচ্ছি এখানে। আমি চুলাটাকে আবার স্টার্ট করলাম, কারণ বন্ধ করে দিছিলাম এটার জন্য। এই যে এক্সট্রা যে পানিটা, সেটা আমি এখানে জাল দিয়ে শুকাবো। আমি প্যানে একটু বাটার আর একটু তেল অ্যাড করছি। চুলাটাকে কমিয়ে দিলাম, তাছাড়া আমার এই তেলটা পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে গোশটা ঢেলে দিব। চুলাটাকে এখন আবার বাড়াই দিলাম। আমি কিন্তু রান্নার সময় কোনো গরম মশলা ব্যবহার করিনি, সেই জন্য এখন আমি গরম মশলার গুঁড়া এর উপরে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি একটু অ্যাড করব, একটু ওয়েস্টার সস দেবো এটার মধ্যে, ওয়েস্টার সস। আমার বিফ মাসালা ফ্রাই আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে। এখন আমি এটাকে পরিবেশন করব। আমি এটাকে সার্ভ করছি এইভাবে, একটু ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে করবেন।